হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি তোমাদেরকে দেখাবো আর কি আনারস বাগান। তো দেখো আমরা সকলে মিলে আনারস বাগানে চলে এসেছি। আর কিছু কিছু আনারস কিন্তু হেলে পড়ে আছে, ওগুলো দেখা হেলাগুলো। তো প্রচুর কিন্তু আনারস আর কি জমির মধ্যে ধরে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু অনেক বড় আর কি আনারস বাগান, প্রচুর আনারস আছে। আর এখন তো সিজন ফল, তার কারণ আনারসের এখন সিজন। আর কিছু কিছু ফল আবার কার্বাইড দিয়ে বড় করে, তো এখন কিন্তু সিজন ফল। তো তোমরা দেখতেই পাচ্ছ আনারসের এগুলো কিন্তু সিজন ফল। আর একটি আনারস আর কি গাছ যখন রোপণ করে, সেই গাছ থেকে কিন্তু দু থেকে তিন বছর আর কি লাগাতার ফল দেয়। তারপরে কিন্তু এই বাগানটাকে পুরোপুরি তুলে দেয় আর কি। পুরোপুরি তুলে দেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ এখানে নতুন করে কুশি আর কি কুশি তৈরি হয়েছে। এই কুশিগুলো আবার আলাদা করে রাখে এবং এই গাছগুলোকে সম্পূর্ণ তুলে দেয়। এবং এই গাছগুলো তুলে দেওয়ার পরে বাগানটা পুরো পরিষ্কার করে, তারপরে আবার পুনরায় এই কুশি থেকে আবার নতুন একটি বাগান তৈরি করে। এরকম করে কিন্তু আনারস যারা চাষ করে আর কি, ওনারা এইভাবেই আর কি চাষ করেন। তো দেখতেই পাচ্ছ আমি একদম পুচকি পাচকি গুলাকে নিয়ে সকলে মিলে আর কি আনারসের জমিতে চলে এসেছি। তো দেখো আমার সঙ্গে অনেকেই আছে। তো দেখো অনেক আনারস কিন্তু হেলে, এগুলো তুলিস না, হেলে পড়ে আছে। তো সাইজগুলো একটু বড়, এগুলো তুলিস না এখন। তো দেখো খুব সুন্দর কিন্তু, আর অনেক টেস্ট কিন্তু এই আনারস, খেতে কিন্তু অনেকটা মিষ্টি। তো দেখো আমাদের পুচকে পাচকে সব সকলকে নিয়ে আর কি চলে এসেছি।
ওই যে ওকে দে,
দেখো অনেক ফল কিন্তু আর কি হেলে আছে।
আমাকে দে,
আর দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, তার জন্য তার জন্য আর কি অনেকটা জলও জমে আছে। দেখো দেখতেই পাচ্ছ আনারস আর কি আনারসের ক্ষেতের মধ্যে প্রচুর পরিমাণ জল দেখতেই পাচ্ছ।
এই যে আমাকে দে,
আর প্রচুর বৃষ্টিপাতে কিন্তু আনারসের ক্ষতিও হতে পারে।
এইটাকে বলতেছে।
তো বেশি করে আর কি দীর্ঘদিন ধরে জলটা জমে থাকলে কিন্তু আনারসের ক্ষতি হয়। তবে আনারসের জন্য মাঝারি বৃষ্টিপাতের প্রয়োজন, আনারস চা দুটোতেই মাঝারি বৃষ্টিপাতের আর কি প্রয়োজন। তো দেখো জল কিন্তু জমে আছে, ড্রেন করে করে দেওয়া হয়েছে কিন্তু এই দেখো জমির মধ্যে দিয়ে, তবুও কিন্তু অনেকটা জল আর কি জমে আছে। কোথায় আনারস? হ্যাঁ, তো দেখো এখানে প্রচুর কিন্তু আছে। আর অ্যাকচুয়ালি কি বলতো, অনেকটা জল আর কি জমে আছে, যার জন্য আমি ভিতরে গিয়ে দেখাতে পারছি না। তো দেখা দেখা এই দেখো কতটা হেলে হেলে পড়ে আছে, প্রচুর আনারস কিন্তু দেখো হেলে আছে, দেখতেই পাচ্ছ। আর চলো দিকটা গিয়ে একটু দেখাই, তো দেখি হ্যাঁ ওদিকটা যাই।
ওদিকে ওদিকে আমি জানি, তুমি তো ওদিক থেকে, ওদিক থেকে আসলা।
তো দেখো এখানে কিন্তু প্রচুর আছে।
তুমি যাও তো, আমি গেলাম।
এই যে আমাদের এই যে আমাদের দুষ্টু সাক্ষী। হ্যাঁ সাক্ষী কি বলছো?
হুম, দেখো ওরা কিন্তু আর কি ভীষণ আর কি বাচ্চারা কিন্তু পছন্দ করে আর কি আনারস খেতে। প্রত্যেকেই পছন্দ। কে কে পছন্দ করো? সাক্ষী পছন্দ করো? কৌশানি তুমি আনারস খেতে পছন্দ করো? কে কে পছন্দ করে হাত তোলো। হ্যাঁ দেখো ওরা প্রত্যেকে কিন্তু আনারস খেতে প্রচণ্ড আর কি পছন্দ করে। আর ঋতু চলে যাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া। তো দেখো আমরা তুলে নিয়েছি অনেকগুলো আনারস আর কি। তো এখানে কিন্তু জমির মধ্যে প্রচুর আছে, আর বৃষ্টির জন্য আমি আর কি জল জমে আছে, যার জন্য আর ভেতরে যেতে পারছি না। ওদিকে যাচ্ছিস কেন? দাঁড়া, আয় দাঁড়া ওখানে। হুম, তো দেখো এগুলো কিন্তু সবে আর কি ধরেছে। দেখো এগুলো আস্তে আস্তে বড় হবে। এটা কিন্তু একদম কচি আর কি, আর পরিপুষ্ট। এটা কিন্তু পরিপুষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা কচি অবস্থায়, কচি অবস্থায় কিন্তু এরকম থাকে আনারসটি। আর যখন আর কি পরিপূর্ণ হয় দেখো এরকম হয়ে গেছে গাছের মধ্যে। তো এই গাছটি একটু পুরনো, তার জন্য এবার ফলনটা কম। তবে এই আশেপাশের যে বাগানগুলো আছে এগুলোতে কিন্তু ফলন অনেকটাই বেশি। তবে আমি ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাতে পারছি না, তার কারণ প্রচুর জল জমে আছে। তোমাদেরকে আগেই বললাম যে জল জমে থাকার জন্য আমি ভিতরে যেতে পারছি না আর কি। প্রচুর কিন্তু আনারস ধরে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। দূর থেকে কিছুটা আমি আর কি ক্যামেরাতে তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো প্রচুর কিন্তু আনারস। তো আমাদের এখানে কিন্তু প্রচুর আনারসের চাষ হয়, আনারস আর চায়ের চাষ প্রচুর হয়। এখানে দাঁড়া, দেখো বাচ্চাগুলো আমাকে থুয়ে চলে যাচ্ছে আর কি। অনেকটা জল জমে আছে আনারস খেতে। আয় না, আয় এদিকে এদিকে এদিকে, ঋতু এখানে আয়। তো দেখো এই বাগানের তুলনায় কিন্তু ওই বাগানটায় বেশি আর কি আনারসের ফলনটা আছে। এই বাগানটা নতুন, এক একটা কথা কি বলতো, এই বাগানটা নতুন, তার জন্য নতুন বাগানে কিন্তু ফল আসতে মিনিমাম প্রথম যখন আর কি যেবার গাছগুলো রোপণ করে ওইবার কিন্তু ফল আসে না। তো পরের বছর থেকে আর কি শুরু হয়। মিনিমাম দু থেকে তিন বছর আর কি একইভাবে বাগানটি এরকম থাকে, ফল দিতে থাকে প্রত্যেক বছর। আর দু থেকে তিন বছর পর পর আর কি বাগানগুলোকে একদম তুলে দিয়ে আবার পুনরায় নতুন করে বাগান করে। এটাই আর কি আনারসের। তো দেখো প্রচুর আনারস কিন্তু আশেপাশে আছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, তো তোমাদেরকে একটু তুলে দেখাচ্ছি, দাঁড়াও। আয় তুলবি না, দেখো হেলে পড়ে আছে। দেখো আমরা অনেকগুলো নিয়ে নিয়েছি আর কি, এই আমাদের আনারসগুলো অনেকগুলো তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
দাও তুমি দাও আমাদের আরো।
হ্যাঁ, আমি দেবো, তুমি ফটো তুলছো না, আমি আমাকে পয়সা দাও।
হ্যাঁ
দেখো,
দেখো
হুম, ওই ওটা তুলিস না, ওটা তুলিস না, বাধা আছে, তুলতে হবে না, ওটা বাধা আছে, থাক।
আমি
হুম, দেখো তুলে নিয়েছে গাছ থেকে,
ওই একটা লাল খাল যাবে নি, খাল যাবে নি।
দেখো।
টক হবে, টক এটা।
তো এটা টক হবে, এখনও পরিপুষ্ট হয়নি। যাই হোক, আমি আর ভিডিওটা বেশি একটা বড় করছি না, তো এখানে শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আর কি, প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।
ওদেরকে একটা দে,
প্রত্যেকের সুস্থতা কামনা করে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি।
দে, সবাইকে দিব তো, দে তুই একটা দে, ওদের একটা দাও তো ওখান থেকে।
সাক্ষী এদিকটা এসো শোনা, হ্যাঁ প্রত্যেকে হাই বলে দাও। ভিডিওটা এখানে শেষ করছি। ঋতু হাই বলে দে, হাই।
বাই,
তো এখানেই আর কি শেষ করছি। ভালো থেকো তোমরা।
সবাই বাই করে দে, বাই।